হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আজকে দিনটা হলো বৃহস্পতিবার, আর ঘড়ির কাঁটায় ওই সকাল এখন আটটা নাগাদ বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে অল্প কিছু মানে বাসি কাজ করে একেবারে সরাসরি চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, ছেলে মেয়ের খিদে লেগে গেছে, ওদের ব্রেকফাস্টটাও করে দিতে লাগবে, সেই জন্যই আর কি। আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, কেননা কটা দিন হলো শরীরটা এতটাই খারাপ যে তোমাদেরকে ব্লগও আমি দিতে পারছি না, সেটা তোমরা বুঝতেই পারছো। আর কারণটা কি তোমার, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে সবটাই জানাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজগুলো সেরে আমি একেবারে সরাসরি চলে এসেছি রান্নাঘরে। সকালে টিফিনে ওদেরকে একটু ম্যাগি করে দিলাম ছেলে আর মেয়েকে। তো ওদেরকে খেতে দিয়ে আমি ঘরে খানিকটা কাজ বাকি ছিল, সে সমস্ত কাজগুলো সেরে চলে এসেছি একেবারে দুপুরে রান্নাটা সেরে নিতে। আর আজকে দুপুরে রান্নায় স্পেশাল আইটেম ছিল ওই ডিম Biriyani. অনেক দিন ধরেই বলছিল Biriyani খেতে ইচ্ছা করছে, Biriyani খেতে ইচ্ছা করছে, তা কী করবো, হাতের কাছে কিছুই পাচ্ছিলাম না। আর যেহেতু আমার হাজব্যান্ডও বাড়ি নেই, অফিসে রয়েছে, চিকেনটা কে এনে দেবে, ওই জন্য ডিম ছিল ঘরে, তো ডিম দিয়ে বিরিয়ানিটা বানিয়ে ফেললাম। তো দেখতেই পেলেন সবার প্রথমে আমি সসপ্যানে জল গরম বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর তাতে দিয়ে দিয়েছি কিছুটা মানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, ডালচিনি আর সামান্য একটু রিফাইন তেল। আর আধ ঘন্টা আগে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, বিরিয়ানির চালটা, সেটা গরম জলে ফুটন্ত জলে দিয়ে দিয়েছি। আর ভাতটা ফুটে উঠলে এবার উবু মানে ভাতটা ফুটে উঠেছিল, এবার ভাতটাকে উবু দিয়ে দিচ্ছি। বিরিয়ানির অভিজ্ঞতা আমার অবশ্য অতটা নেই, যতবার বাড়িতে Biriyani রান্না করা হয় আমার হাজব্যান্ডই রান্না করে। আজকে আমি ফার্স্ট করছি মানে Biriyani রান্নাটা। কি করব, করতে তো হবেই, কতদিন আর মানে এ করে দেবে ও করে দেবে ওই ভরসায় থাকবো, নিজে নিজেকে তো শিখতেই লাগবে। তো সেই জন্য আর কি চেষ্টা করে দেখছি কীরকম হয় না হয়, তারপরে অন্য একদিন দেখা যাবে ভালোভাবে করে। তো দেখতেই পেলেন ভাত ফ্যান ঝরানো হয়ে যাওয়ার পরে থালায় ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি যাবো এবার স্নানে। আর স্নান করতে যাওয়ার আগে আমার এই উঠোন ঝাড় দেওয়াটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে। উঠোন আমার স্নান করতে যাওয়ার আগে ঝাড় দিতেই হবে। তো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার চলে আসলাম রান্নাঘরে আবার। আর প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। আর যেই সসপ্যানটাতে ভাত করেছিলাম ঠিক সেই সসপ্যানটাই আবার আমি ধুয়ে মেজে গ্যাসে বসিয়ে দিলাম। আর সসপ্যানটা গরম হলে একটু দিয়ে দিলাম রিফাইন তেল, আর দিয়ে দিলাম কিছু ফোড়নে গোটা গরম মশলা আর তেজপাতা, আর দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে আর গোটা ধনে ফোড়নে। আর হ্যাঁ, এবার বলি, আপনাদের সাথে বলছিলাম যেটা আমার শরীর খারাপ হয়েছিল, যার জন্য আমি অনেকদিন যাবৎ ব্লগ আপনাদের দিতে পারি না। মানে কদিন হয়েছিল, মানে কিছুদিন ধরে না আমার চোখটা লাল লাল মতন হয়েছিল, মানে ডান চোখটা একদমই প্রায় লাল হয়ে গেছিলো।
তো তার তার জন্য আমি মানে চোখের ডাক্তারের কাছে যাই, আমাদের এখানেই টাকিতেই। তো ওনাকে দেখানোর পরে উনি দেখে টেকে প্রথমে তো পাওয়ারের সম্বন্ধে বললো, মানে পাওয়ারের জন্য আমার মানে চশমা নিতে হবে। তারপরে লাল ভাবটার জন্য আর একজন ডাক্তার ছিল ওখানে, তাকে দেখানোর পরে তিনি বললেন যে মানে আমার শরীরে হয়তো এমন কোনো রোগ আছে যার জন্য যে আমার চোখটা যে লাল হয়েছে না, মানে ওই শরীরের লোক রোগটা মানে আমার চোখের মাধ্যমে ফুটে বেরোচ্ছে, তার জন্য আমাকে রক্ত পরীক্ষাও করতে দেয়, আর এমনকি আমাকে অন্য কোনো গাইনোর ডাক্তারও দেখাতে বলে। তো সেই জন্যই আর কি বাড়ি থেকে অনেকটা বকাবকি করেছিল যে ফোনকে কম করে ঘাঁটতে, মানে ফোন ফোনটাকে ব্যবহার করতে মানে একটু অল্প পরিমাণে করতে বলেছিল আমাকে। তো সেই জন্যই আর কি আমার ব্লগটা অনেক দিন হলো দেওয়া হয় না। আর তার সাথে সাথে আমার চোখে দেওয়ার জন্য দুখানা ড্রপসও দিয়েছিল। তো রক্ত পরীক্ষা করার পরে রক্তের রিপোর্টগুলো নিয়ে আমাকে প্রায় পনেরো কুড়ি দিন পরে আবার যেতে বলেছে। তো তাই জন্যই আর কি আমার ব্লগ দিতে অনেকটাই দেরি হয়েছে। দেরি মানে হয়েছে বলতে আর কি, সরি, মানে দেরি হচ্ছে, মানে ফোনটা যেহেতু কম ইউজ করছি না ওই জন্যই আর কি। তো যাই হোক, এইভাবেই চলবে আমার ব্লগ দেওয়া। আর তার সঙ্গে আমি শর্টস ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিদিন একটা দুটো করে। হ্যাঁ, বেশি হয়ে উঠছে না ফোনটা ঘাটাঘাটি করা আমার, ওই জন্যই আর কি। আর এমনিতেও মনটা খুবই খারাপ, কেননা অনেকদিন যেহেতু ব্লগ দেইনি আর শর্টস ভিডিও খুব কম দেওয়া হয়েছে, একটা করে কি দুটো করে। যেখানে আমি রোজ শর্টস দিতাম, মানে ব্লগ দিতে না পারলেও শর্টস আমি দিতাম যেখানে ছখানা করে কি পাঁচখানা করে, সেখানে আমার শর্টস একটা করে কি দুটো করে হয়েছে। ওই জন্য দেখছি আমার ওয়াচ টাইমটা অনেকটা কেটে নিয়েছে। আর সাবস্ক্রাইবার যেখানে দেখলাম একশো সাতাশটা ছিল কদিন আগেও, সেখানে এখন দেখছি মানে বর্তমানে এখন আমার সেখানে সাবস্ক্রাইবার একশো চব্বিশটা এসে দাঁড়িয়েছে। তাই জন্য অনেকটাই মন খারাপ। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা তো নিশ্চয়ই বুঝবেন ব্যাপারটা, মানে আমাদের মতন ছোট ছোট মানে ইউটিউব ক্রিয়েটারদের কাছে মানে মানে যেখানে একটা সাবস্ক্রাইবার হতে আমাদের মানে আমাদের জীবন পাত করতে হয়, মানে প্রচুর কষ্ট করতে হয়, আর সেখানে মানে একটা কি দুটো আর তিনটে মানে সাবস্ক্রাইবার এখানে কেটে নেওয়া মানে প্রচুর বড় ব্যাপার, মানে কতটাই দুঃখজনক ব্যাপার বুঝতেই পারছেন তো। মানে সেখানে তাই জন্য আর কি আমার প্রচণ্ড পরিমাণে মনটা খুব খারাপ। যেখানে দেখেছিলাম একশো সাতাশটা সাবস্ক্রাইবার, সেখানে আমি এখন দেখছি বর্তমানে আমার এখন একশো চব্বিশটা সাবস্ক্রাইব। মানে খুবই মনটা খারাপ, খুবই বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেকটাই বকবক করে ফেললাম। আর অবশ্য বকবকও বলা যায় না, মানে এই কথাগুলো আমার মনের মধ্যে অনেক দিন ধরে জমে আছে, কবে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সেটা শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। তো আপনাদেরকে একটাই কথা বলবো যে আমার পাশে থাকুন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করুন প্লিজ।
মানে পাশে থেকে পাশ থেকে সরে যাওয়া, মানে কি বলুন তো, মানে এটা না মানে আমাদের মতন ছোটোখাটো ক্রিয়েটরদের কাছে মানে খুবই একটা বড় ব্যাপার। মানে একটা পাশে থেকে পাশ থেকে সরে সরে যাওয়া, সরে যাওয়া মানে বুঝতে পারছেন মানে কোনটাকে বলছি, মানে ওই যে সাবস্ক্রাইবার যেটা বললাম কেটে নেওয়া। আমি তো বলবো ক্রিয়েটর না শুধু, মানে এটা প্রত্যেক মানুষের ক্ষেত্রেই হয়। মানে পাশে থেকে পাশ থেকে সরে যাওয়া মানে এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার, কি কষ্টের ব্যাপার। মানে আমার পাশে কেউ থাকলো কি আপনার পাশে আমি থাকলাম, আপনার পাশ থেকে আপনার মানে যখন দরকার আমাকে তখন আপনার পাশ থেকে আমি চলে আসলাম, মানে সেটা খুবই একটা কষ্টের ব্যাপার। তো যাই হোক, অনেকটাই কথা বলে ফেললাম। আর এদিকে দেখুন কথা বলতে বলতে রান্নার কাজে আমি অনেক অনেকটাই এগিয়ে এসেছি। তো সেটা আপনারা তো আমার ভিডিওর মাধ্যমে দেখেই নিয়েছেন, আমার কথাগুলো শুনতে শুনতে অবশ্যই বুঝে বুঝে গেছেন আমি কীভাবে রান্নাটা করছিলাম। আর এদিকে দেখলেন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ডিমগুলো দিয়ে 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 দিলাম। এবার ডিম দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা, তারপরে দিয়ে দেবো জল, মানে সামান্য পরিমাণে অল্প একটু জল দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেবো দু চামচ মতন কেওড়ার জল আর দু চামচ গোলাপ জল। তো প্রায় পাঁচ থেকে দশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তো ঢাকনাটা সরিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ভালোভাবে ফুটে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। তো এই ভালো এবার ভালো করে নেড়ে চেড়ে নেব আবার আবারও খানিকক্ষণ নাড়াচাড়ার পরে তারপরে ওপরে যে তেল মতন দেখছেন আর ঝোল ঝোল মতন খানিকটা আমি ঢেলে নেব একটা বাটিতে। এবারে গ্যাস ওভেনে আমি বসিয়ে দিলাম একটা চাটু, আর চাটুটা গরম হলে এর ওপরে বসিয়ে দেবো ওই মানে যেই পাত্রটাতে আমি ডিমটা রান্না করেছিলাম মানে সেইটা সেই সসপ্যানটা সমেত আমি বসিয়ে দিলাম চাটুর ওপরে। আর এবার পুরো ভাতটাকে দিয়ে দেবো, সসপ্যানে ঢেলে দেবো। দেওয়ার পরে তার ওপরে এবার যে পেঁয়াজ বেরেস্তাটা আমি তুলে রেখেছিলাম ওই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। আর যে ঝোলটা আমি দেখলেন তুলে রেখেছিলাম বাটিতে, সেটা আস্তে আস্তে ওপর থেকে মানে সাজিয়ে দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প পরিমাণে Biriyani মশলা। তো পুরো উপকরণটা ভালোভাবে সাজিয়ে নেওয়ার পরে ঢেকে দেবো, মানে দমে বসায় যেটা বলে, দমে বসিয়ে দেবো। অন্তত পনেরো মিনিট মতন দমে বসানো থাকবে। আর তারপরে হয়ে হয়ে গেলেও আরও দশ মিনিট আমাকে ঢাকনি দিয়ে ঢেকে রাখতে লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার Egg biryani কমপ্লিট। তো চলুন আপনাদের এবার খুলে দেখাই আমি কেমন হলো। আর এই যে, তো কেমন লাগলো আমার Egg biryani রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। মানে হাতে যদি খুবই অল্প সময় থাকে, খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় জিনিসটা। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আর দেখুন এদিকে চলে এসছে আবার সন্ধেবেলায় ফুচকা। তো এখন আমাদের এবার ফুচকা পার্টি চলবে। এদিকে তো ছেলে মেয়ে বসে গেছে দুজনে মিলে, মারপিট শুরু হয়ে গেছে ফুচকা নিয়ে, কে কত আগে খাবে, পরে লাস্টে যা থাকবে তারপরে আমি। তো চলুন ওরা ওইদিকে এনজয় করে ফুচকা খেতে থাকুক। আর আমি আপনাদের সকলকে জানাচ্ছি শুভরাত্রি, সুস্থ থাকবেন সবাই। আজকের মতন এই পর্যন্তই, টাটা।